নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। আজকে দেখে নেব আপনার মনের মানুষের সকালে এনার্জি কেমন আছে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। Divine angel spirit guide, please help me. রাত্রি কেমন ছিলেন বা কি স্বপ্ন বা আপনারা দেখলেন, কেমন আছেন, আজকের দিনটা কেমন যাচ্ছে? এমনিতে মেঘলা দিন, বর্ষাকাল, সবারই মন কম বেশি বিষণ্ণ হয়ে আছে। আনন্দে খুব যে সবাই আছে এটা কিন্তু নেই, সকলেই যেন একটা না পাওয়া কাজ করছে। মানুষ বা আপনার প্রিয়জনদের মনের অবস্থা কেমন আছে? Divine angel spirit guide, please help me. Collective general reading অবশ্যই টাইমলেস। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। Please help me, please help me. ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, please help me. দেখে নেব আজকে কি মোটিভ তার আছে। Divine angel spirit guide, please help me. ডিভাইনের message দেখে নেব আপনার মনের মানুষের মনের ভেতর কি চলছে, ঠিক আছে? Please help me divine. দেখুন, অনেকেরই কিন্তু মানে একটা সম্পর্কের মধ্যে প্রচন্ড সমস্যা তৈরি হচ্ছে। শুধু সম্পর্ক বলবো না, মানে একটা লাইফের মধ্য দিয়ে যেন একটা ঝড় বয়ে যাচ্ছে এই সময়টা। এবার কিরকম ঝড়, মানে তার কেরিয়ার সংক্রান্ত, তার পারিবারিক সংক্রান্ত, তার মনের মধ্যে যত কিছু চলছে, মনের ভেতরের যে একটা স্থিরতা থাকে, মনের যে একটা শান্তি বলুন, মনের মধ্যে একটা যে ভালো লাগা থাকে। কারণ প্রথমেই যখন আমি কার্ডটাকে করেছি তখনই কিন্তু মনের মধ্যে হচ্ছে যেন সকলে যেন বেশিরভাগ এনার্জি যেন খুব বিষণ্ণতার মধ্যে দিয়ে কাটছে, এরকম একটা যেন ভাইবস আমি বুঝতে পারলাম বা এলো, এরকম যেন মনে হলো। আর কার্ডও কিন্তু সেটাই বলছে, ঠিক আছে? কার্ডেও কিন্তু দেখাচ্ছে যে প্রচন্ড যেন সবকিছুর দিক থেকে যেন তছনছ হয়ে যাচ্ছে এরকম। বা অনেকে না আজকে এরকম অনেকের ক্ষেত্রে হতে পারে, এমন একটা স্বপ্ন দেখেছেন যে স্বপ্নটার মধ্যে যেন একটা ভালো পরিস্থিতির মধ্যে থেকে যেন ব্যাড রিপোর্ট এলো, ঠিক আছে, সেরকম একটা ব্যাপার কিন্তু মনে হলো, কারণ অনেকের কাজের ক্ষেত্রে খুব খারাপ যাচ্ছে, কাজটা হয়তো তার চলে গেল বা কাজের জায়গা থেকে ভুল বুঝে বুঝি হয়ে হয়তো সেখান থেকে বিতাড়িত হয়ে গেছে, হচ্ছে এরকম একটা কন্ডিশন কিন্তু অনেকের ক্ষেত্রে দেখতে পাচ্ছি আপনার প্রিয়জনদের, ঠিক আছে, যেখানে কিন্তু তার সুযোগ আছে অনেকই, কিন্তু সেই সুযোগগুলোকে সে ঠিক মতো ভাবে নিতেও পারছে না, নেবো কি নেবো না সেরকম ভাবছে। সুযোগ একটা ভালো জায়গায় কাজ করতে করতে সে তার যদি একটা সেখান থেকে যদি তাকে বেরিয়ে আসতে হয়, ঠিক আছে, কোনো কারণে, তো সেই জায়গাটা থেকে সে যখন আবার নতুন একটা জায়গায় যে যাবে, সুযোগ আসছে, সেই জায়গাটাও কিন্তু তাকে পাঁচবার ভাবতে হচ্ছে যে সেই জায়গাটা কতটা ফ্রুটফুল হবে, কতটা সেখানে সে গ্রোথ করতে পারবে, সেরকম একটা চিন্তা ভাবনা তার মধ্যে কিন্তু চলছে, যার জন্য সে ভয় পাচ্ছে যে কাজটা তো আমার চলে গেল, বা যে কোনো একটা কন্ডিশন থেকে সে যেন বেরিয়ে এলো, সম্পর্ক হতে পারে সেখানে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে তার কিন্তু একটা ভীতি কাজ করছে, যেখানে কিন্তু অলক্ষ্যে কিন্তু তার গ্রোথ অনেক আছে, কারণ ডিভাইন তাকে হেল্প করছে। এইটা ফোন এসছে যেখানে তার কেরিয়ার ওরিয়েন্টেড প্রচণ্ড প্রচণ্ড গেইন আছে, বা লাভ ওয়াইজ বা ফ্যামিলির যে কোনো ক্ষেত্রে কিন্তু একটা সুপ্ত ভালো লুকিয়ে আছে, কিন্তু কিন্তু দেখুন আপনারা তো সেটা বুঝতে পারছেন না যে কেন ঘটছে। কোনো কিছু ঘটনা যখন ঘটবে তার মধ্যে জানবেন যদি ব্যাড ঘটনা ঘটে তো তার মধ্যে তো কিছু ভালো লুকিয়ে থাকবেই, কারণ কিছু ঘটনা ঘটছে মানেই তার একটা ভালো সুফল কিন্তু পাওয়া যাবেই, কম বেশি একটু সময় লাগবে, এক দেড় মাস তো মিনিমাম সময় লাগবেই একটা পরিস্থিতিকে পার করা যাওয়ার জন্য। অনেকে শরীরে খুব ডেভেলপ হচ্ছে না, শরীর খুব খারাপ, শরীর প্রচণ্ড উইক লাগছে, ঠিক আছে, সেখানে কিন্তু শরীরটা রাতারাতি ভালো হয়ে যাবে না, কারণ শরীরটা খারাপ হয় দীর্ঘদিনের অবহেলার জন্য কিন্তু শরীর খারাপ হয়। আর শরীর খারাপ হলে কিন্তু মিনিমাম স্টে করে 10-15 দিন, তারপরে থেকে তার রেস্ট থেকে যায় আরও 20-25 দিন তাকে স্টেবল জায়গায় আসতে। ঠিক সেরকম ক্ষেত্রে সবকিছু রিলেশনের জায়গায়, কেরিয়ারে বা বিজনেসের জায়গায়, চাকরির জায়গায়, সব ক্ষেত্রে কিন্তু একটা পরিস্থিতি লাগে, একটা সময় লাগে সেটাকে ঠিক হতে। ঠিক সেরকম কন্ডিশন আছে, তারপরে কিন্তু সুন্দর একটা গ্রোথ আছে আপনাদের সম্পর্কের ক্ষেত্রেও সুন্দর সুন্দর কিন্তু একটা যেন রাস্তা খুলে যাবে, ঠিক আছে। The tower condition চলছে আপনাদের মনের মানুষের ক্ষেত্রে, অনেক আপনার মনের মানুষদের কাজের জায়গা কিন্তু আজকে এরকম ভীষণ দেখেছি যেখানে কিন্তু তাকে কাজ থেকে বার করে দেওয়া হচ্ছে, বেশ চালাকির সাথে চতুরতার সাথে তার সাথে গেম খেলা হচ্ছে। আমি এরকম একটা কিন্তু আজকে ড্রিমে আমি আজকে লক্ষ্য করেছি, বা আমার এরকম একটা ভীষণ আসছে আজকে, ঠিক আছে। তো অনেকের ক্ষেত্রে এটা হতে পারে, সবার ক্ষেত্রে যে হবে তার কোনো কারণ নেই, বা মানে নেই, হতেই পারে অনেকের সঙ্গে এটা ঘটছে না, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এটা ঘটছে। তো তার জন্য কিন্তু এইটা প্রসেস দেখিয়ে দিচ্ছে, কিন্তু ভালোর জন্য সেটা করছে। Divine spirit guide please help me.
The magician card, যেখানে কিন্তু তার যে ইচ্ছা, তার যে ভালো লাগা, সেগুলো কিন্তু তিনি কভার করতে পারবেন। হয়তো সময়টা ভালো নয়, শরীরটা ভালো যাচ্ছে না, পরিস্থিতিটা ভালো যাচ্ছে না, তো তা সত্ত্বেও কিন্তু ম্যাজিশিয়ান কার্ডে সেটা প্রমাণ করেছে যে তার দ্বারা সবকিছু সম্ভব, তিনি সেটা করতে পারবেন। ঠিক আছে, তো এরকম আপনার পার্টনারদের কানেকশন চলছে মনের মধ্যে। খুব পজিটিভ কার্ড এসেছে কিন্তু, আর একটা কার্ড নিয়ে নেব। দেখুন জাজমেন্ট, ডিভাইন যেখানে একটা যেন নিজের থেকে এসে ডিভাইন কাজ করছেন, ডিভাইনের যেন একটা দায়িত্ব পড়ে গেছে এই রিলেশনশিপটা বা এই জার্নিটা কে হ্যান্ডেল করার জন্য। তো ডিভাইন সেখানে সর্বতোভাবে কাজ করছে এবং তার মনের মধ্যে, তার দিমাগের মধ্যে এটাও ঢুকিয়ে দিচ্ছে, টাওয়ারের নিচে যেহেতু জাজমেন্ট কার্ড এলো, যেখানে ডিভাইন ইন্টারভেনশনের ব্যাপার চলছে, ডিভাইন যেখানে কাজ করছে তার মনের মধ্যে ঢুকে গেছে, ডিভাইন সেখানে গিয়ে তাকে রিয়েলাইজেশন করাচ্ছে, ভালো মন্দের তফাৎ বোঝাচ্ছেন এবং তার চোখ খুলে দিচ্ছেন। ঠিক আছে, তার যে ভালো কে খারাপ কে ভালো সেগুলো তাকে বুঝিয়ে দিচ্ছেন। আর তিনি বুঝতে পারছেন যে তার সম্পর্কের জায়গায় কতটা ড্যামেজ করে দিয়েছে। ঠিক আছে, কতটা ড্যামেজ। এখানে ব্ল্যাক ম্যাজিক তো অবশ্যই করতে পারে, কেউ নজর লাগতে পারে বা কেউ তার মনে মনে খারাপ চাইছে। দেখুন ব্ল্যাক ম্যাজিক মানে সবসময় যে টুকটাক করছে বা এটা বোঝায় না, অনেকের ক্ষেত্রে না তার ভালো ভাইবসটা দেয় না, ব্যাড ভাইবস দেয় একটা। আপনার ভালোটা দেখে না তার মনের মধ্যে যেন দুঃখ হচ্ছে, আপনার সুখে কেউ যদি দুঃখ হয় তো সেই এনার্জিটা অলরেডি কিন্তু কাজ করে। সেরকম যদি অনেকগুলো ভাইবস আসে, অনেকজন আপনার প্রতি এরকম বিরুদ্ধ হয়, আপনার ভালোটা ঠিক ভালোভাবে নিতে পারছে না, আপনার সাকসেসটা ভালোভাবে নিতে পারছে না, সেই জায়গাতেও কিন্তু এটা চলে। ঠিক আছে, যার জন্য কোনো কিছু ভালো ভালো জিনিস সবাইকে সবকিছু প্রকাশ্যে বলাটা প্রয়োজন নয়, উচিত নয়। কারণ এখানে ভালো মন্দ তো থাকেই, মানুষ তাদের মুখে হয়তো আপনার সঙ্গে ভালো ব্যবহার করছে কিন্তু অন্তরে আপনার ভালোটা চাইছে না, তখন কিন্তু এই জিনিসটা হয়ে যায়। তো যার জন্য ভালো কিছু থাকলে সেটা গোপন রাখাই ভালো। সবকিছু হই হই করে সবাইকে বলার কোনো প্রয়োজন নেই যে আমার সাথে তার কথা হয়েছে। দেখুন অলরেডি কিন্তু নাইন অফ কাপস এসছে, যেখানে কিন্তু কাপসের নিচে কাপস, যেখানে কিন্তু সত্যি তার যে সুযোগগুলো আসছে, যদি নেগেটিভিটিটা সে কাটাতে পারে, নিজের বার করে দিতে পারে, কিন্তু তার লাইফে কিন্তু আনন্দে ভর্তি থাকবে এবং তার ইচ্ছা, মনের যে ইচ্ছাটা আছে আপনার সাথে তার যে কানেকশনটা হবে, এইটা কোনো যেখানে সে আপনাকে কমিটমেন্ট দেবে, ঠিক আছে, আপনার সাথে একটা বোঝাপড়া তার হয়ে গেছে আত্মিক লেভেলে, কিন্তু সে বাহ্যিকভাবে সে আপনার সাথে হয়তো কথা বলছে না। তিনি চাইছেন ডিভাইন টাইমিং আসুক, ডিভাইন যেমন আপনাদেরকে দেখা করিয়েছে, আপনাদেরকে ছাড়াছাড়ি করিয়েছে, আবার নিশ্চয়ই ডিভাইন আপনাদেরকে কোনো একটা সময় দেখা করিয়ে দেবে, এরকম একটা মেন্টালিটি সে তিনি করে রেখে দিয়েছেন। তার জন্য তিনি আগ বাড়িয়ে ভীষণভাবে আর আপনাকে বলতে চাইছে না, যে কথা বলতে চাইছে না, কিন্তু তার ভেতরটা ভীষণভাবে আঁকুবাঁকু করছে আপনার সাথে কথা বলতে, আপনার কাছে আসতে। ঠিক আছে, যাবতীয় যেগুলো চলে লাভ লাইফে বা যেটা প্রিয় মানুষের ক্ষেত্রে যেটা হয়, তার চোখের সামনে বসে রাখতে, তো তার ইচ্ছাটা করছে এরকম, আর তার মনের ইচ্ছা সম্পূর্ণ পূর্ণ হবে।
এখানে কিন্তু খুব পজিটিভ কার্ড এসছে, ভীষণ সুন্দর কার্ড এসছে, যেখানে কিন্তু টাওয়ার এসে তার লাইফে একটা দোলা দিয়ে গেছে, তার লাইফটাকে নাড়িয়ে দিয়ে গেল। যে চুপচাপ সে বসেছিল, গুরুত্ব দিচ্ছে না রিলেশনশিপটাকে, সে পাত্তা দিচ্ছিল না, সেইটাকে তিনি কিন্তু ডিভাইন এসে নাড়িয়ে দিয়ে গেছে। নাড়িয়ে দিয়ে তাকে বোঝাচ্ছে যে তুমি এই সম্পর্কটাকে ফেলে দেওয়ার নয়, ফেলে দিচ্ছ তুমি, সেই সম্পর্কটাকে তোমাকে ধরতে হবে, বুঝতে হবে। তুমি যাকে ইগনোর করতে চাইছো তাকে ছাড়া তুমি বাঁচবে না, সেই সম্পর্কটা তোমাকে রাখতেই হবে, তুমি যে কন্ডিশনেই থাকো, ঠিক আছে। সে অন্য কাউকে ভালোবাসতেই পারে, মন চাইছে অন্য কাউকে ভালোবাসতে, এজ গ্যাপ আছে আপনাদের, হয়তো রিলিজনের অনেক ব্যাপার আছে, ঠিক আছে, এইগুলো থাকে। তো সেই জায়গাটা কেন্দ্র করে সে আপনার কাছে এগোতে চাইছে না, সে চাইছে আপনাকে ইগনোর করতে, কিন্তু ডিভাইন তাকে এটাই বোঝাচ্ছে তুমি ইগনোর করতে পারো না। তার সাথে তোমার আত্মিক লেভেলে যে একটা যোগাযোগ আছে সেটাকে তোমাকে তো মানতেই হবে। সেই জিনিসটা সে রিয়েলাইজেশন করছে, আর এখন সে বুঝতে পারছে যে না, এটাকে ফেলে দিতে পারবো না, তো আমাকে, তো তিনি ডিভাইন টাইমিং এর উপর সম্পূর্ণ বসে আছে, কারণ এখানে মেজর আরকানা থেকে কার্ড এসছে, এখানে কারো কিছু করার নেই, ঠিক আছে। কোনো আমরা বলতেই পারবো না, আমি বলতেই পারবো না যে এই সময় আপনাদের দেখা হবে, কিন্তু একটা ডিভাইন টাইমিং আছে, জাজমেন্ট কার্ড এসেছে, যেখানে কিন্তু জাজমেন্টটা চলছে। আর একটা কার্ড নিয়ে নেবো, দেখুন the king of wands, এখানে কিন্তু সে যথেষ্ট গ্রোথ করছে, কেরিয়ারে করেছে, এবং তার জায়গায় কিন্তু তাকে প্রচন্ড ম্যানিপুলেট করছে আদার্স, তার কলিগরাই, তার কর্মচারীরাই, ঠিক আছে, তার স্টাফরা তাকে কিন্তু ভীষণভাবে ম্যানিপুলেট করছে যে ঠিক আছে আপনাকে কিছু দেখতে হবে না, আমরা দেখছি বলে এইসব করে করে তার জায়গাটায় কিন্তু একদম মানে ভোমরা করে দিচ্ছে, ফোপড়া, তাকে ফোপড়া করে দিচ্ছে, তাকে কিন্তু খুব ঠকাচ্ছে বা তার বিশ্বাসঘাতকতা করছে তার সাথে, সে কিন্তু কোনো গুরুত্বই দিচ্ছে না, ঠিক আছে। এরকম কিন্তু কেস চলছে, সেই জায়গাটা কিন্তু নজর দেওয়া তার দরকার আছে। তো দেখুন সবকিছু ডিভাইনের উপর ছেড়ে দিতে হবে, যা ঘটছে যা ঘটে সবটা কিন্তু ভালোর জন্যই ঘটে, এটা কিন্তু মাইন্ডসেট করে রাখতে হবে। আর এই জার্নিতে এসে গেছেন যখন, তখন আপনাদের কিন্তু সবসময় মাথায় রাখতে হবে যে পেশেন্ট ধরতে হবে, এবং যেটা হচ্ছে সেটার মধ্যে দিয়ে যেতে হবে, ইনার ওয়ার্কটা করতেই হবে। তো ওভারঅল কার্ড ভীষণ ওকে আছে, টাওয়ার ইন্টারভেনশন, ডিভাইন ইন্টারভেনশন হয়েছে লাইফে তার মধ্যে মেজর ট্রান্সফরমেশন তো আসছে, সময় লাগবে, এক্ষুনি রাতারাতি কিন্তু ফোন কেউ কল করছে না, করবে না, কিন্তু তার মধ্যে রিয়েলাইজেশন হচ্ছে, তার অনেক গ্রোথ হচ্ছে, অনেক অনেক ডেভেলপ তার ভেতরে অনেক হয়ে গেছে অলরেডি, আরো হচ্ছে। এবং যা কিছু ঘটছে জানবেন ঈশ্বরের ইচ্ছাতেই ঘটছে এবং ভালোর জন্যই ঘটছে। তো আপনারা অবশ্যই কিন্তু ডিভাইনকে ক্লেম করবেন, ডিভাইনকে thanks জানাবেন। আর দা সান কার্ড এলো, অবশ্যই কিন্তু একটা বিগিনিং হবে, খুব শীঘ্রই হবে। জার্নি আপনাদের অনেকটাই ফুলফিলের দিকে গেছে, অনেকটাই আপনারা এগিয়ে যাচ্ছেন। আপনারা আপনাদের উপর কাজ করুন, আপনাদের পেশেন্ট ধরুন, ইনার একটা করুন, মেডিটেশন করুন, এবং আপনারা আপনাদের যে যার যে যার যদি সোল পারপাস কাজ পান, তো সেটা করুন। আস্তে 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 কিন্তু আপনাদের একটা লাইফে পিস আসবে এবং আপনাদের ইনার ইউনিয়ন কিন্তু হয়ে যাবে, সোল মার্জিন কিন্তু হয়ে যাবে, ঠিক আছে, ডিভাইনের সাথে হয়ে যাবে। আর আপনাদের পার্টনারদের সঙ্গে হয়ে যাবে, ডিএমডিএফ আপনাদের শরীরের মধ্যে ব্যালেন্স হয়ে যাবে, তাতে মনের মধ্যে, তাতে করে কিন্তু আপনারা হেভি হেভি পিস থাকতে পারবেন, ভীষণ ভালো থাকতে পারবেন। আপনাদের আর ক্রেভিং অত আসবে না, এইগুলো কিন্তু হবে। আপনারা ইনার ওয়ার্কটা করুন। তো আজকে সকালের রিডিংটা ভীষণ ওকে আছে। আপনার পার্টনার কিন্তু নিউ বিগিনিং করতে চাইছে, আপনাকে কমিটমেন্ট দিতে চাইছে, সে আপনার সাথে এনার্জেটিক্যালি থেকেও কিন্তু বেশ হ্যাপি আছে এবং জাজমেন্ট কার্ড এসেছে এবং টাওয়ার এসেছে, যেখানে কিন্তু তার মধ্যে প্রচন্ড আপনাকে নিয়ে ভাবছে, ঠিক আছে, আপনাকে নিয়ে ভাবছে। তার কাছে অনেক সুযোগ সুবিধা আসছে, অনেক বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডও আসছে, কিন্তু তার এনার্জি তাদের সাথে খাপ খাচ্ছে না, সে কিন্তু আপনাকেই চাইছে, ঠিক আছে। আর আকর্ষণ, আপনার প্রতি শারীরিক আকর্ষণ তার প্রচন্ড আছে, তার ওপেন হার্ট কিন্তু একদম ওপেন হয়ে গেছে, আপনার জন্য সবসময় খোলা আছে, একদম আপনার দিকেই সে মন দিয়ে আছে। তার বাইরের জগতে যে তাকে কেউ ঠকাচ্ছে, ঠকাবে এরকম চিন্তাও তিনি আর করছেন না অলরেডি। তো ভীষণ ওকে কার্ড আছে, ওকে কন্ডিশন আছে, তো আপনারা সবাই এটাকে ক্লেম করবেন, ঠিক আছে। তো আজকে দিনটা এখানে রাখছি। Thank you, okay.